কোন ধর্ম, কোন বর্ণ, কোন জাতি, সে যে দেশের যে প্রান্তরই হোক না কেন, যদি অত্যাচারিত হয় আমরা তার নিন্দা করি।
বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে ভারতের কেন্দ্র সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তিনি একথা বলেন। এনডিটিভির প্রতিবেদনে একথা জানানো হয়।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh.
Mamata বলেন, আমাদের প্রস্তাব ভারত সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর আর্জি জানাক, তারা যাতে আমাদের লোকজনকে বাংলাদেশ থেকে উদ্ধার করতে পারে।
সেই লোকরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না। আমরা যদি আধখানা রুটি খাই, আমরা তাদেরও আধখানা রুটি দিতে পারি, কিন্তু কোনো ভারতীয় উপর অত্যাচার হোক এটা আমরা নিশ্চয়ই চাই না।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকিস্বরূপ মন্তব্য করে অবিলম্বে এই ধরনের বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে বিএনপি।
ইসকনকে নিয়ে যে এখানে নতুন করে চক্রান্ত শুরু হয়েছে তা বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না।
ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে।
এটা কি কোনো রাষ্ট্রাচারের মধ্যে পড়ে? এটা কোনো কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে?